দেখেন, এই যে দেখেন পায়ের জালে ধরা পড়ছে। এই যে দেখেন, এই যে দেখেন তার মাথা, হ্যাঁ, এই দেখেন তার মাথা। হ্যাঁ দেখেন, মা বোনেরা সবাই সাবধানে থাকবেন পদ্মার পারে।
সব ছবি উঠাইও ছেড়ে দিন। হ্যাঁ হ্যাঁ,
আর তাদের আর জি আমি ধরছি
কোন জায়গা থেকে ধরেছেন আমাকে একটু বলেন?
গাঙ্গে গাঙ্গে গাঙ্গে।
মেঘলা থেকে, মেঘলা,
মেঘলা থেকে, এই জায়গা থেকে?
বাবা,
আচ্ছা আচ্ছা।
মেঘলা পদ্মার পারে, মেঘলা, মেঘলা পদ্মার পারে।
হ্যাঁ কোন কোন
এটা দেখে তো মনে হচ্ছে আসলেই রাসেল ভাইপার, কারণ পেটের অংশটা মোটা এবং লেজের অংশটা কিছুটা চিকন।
এই যে দেখেন, হ্যাঁ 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 দেখেন মাথাটা, এই যে, এই যে, এই যে মাথাটা দেখেন, এই যে, এই যে দেখছেন, এই যে মাথাটা।
মাথাটা দেখতে পারলে আরেকটু শিওর হইতাম আমরা, কারণ যেহেতু ছোট কিছুটা কনফিউশন আছে, তবে যারা বিশেষজ্ঞ তারা দেখলে আসলে বলতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আজকে মনে করেন 2টার দিকে।
আপনি এটা কয়টার সময় কখন পেলেন, কিভাবে পেলেন? 2টার দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা কি কোনো বিশেষজ্ঞ লোকজনকে দেখাইছেন বা কোথাও নিয়ে গেছেন?
না না না, আমি এই যে বাসায় থেকে আমি নিয়ে আসলাম এখনই, আমি নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা।
এই যে মনে করেন গেছিলাম আমি পদ্মার পাড়ে জাল উঠাইবার, জাল উঠাইবার।
পদ্মার পাড়ে আসলে আমরা সবাই আড্ডা দিই, সন্ধ্যার দিকে থাকি, সময় দেই, কিন্তু আমরা কখনো দেখি নাই এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, পুরো জায়গা ছড়াই গেছে গা।
এই যে প্রথম আপনার ধরলেন যেহেতু, তার মানে এইদিকেও ছড়াই গেছে।
এই দেখেন,
এটা কিছুটা কনফিউশন আছে, তারপরে আমাদের প্রাথমিক দেখায় মনে হচ্ছে রাসেল ভাইপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে এই শরীরটা ভালোভাবে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখান।
আসুন রাসেল ভাই,
হ্যাঁ
আপনার পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম এই ব্যাপারী, মজিবর ব্যাপারী।
আচ্ছা আচ্ছা
বাড়ি কোন জায়গা কই দেন?
আমি মজিবর ব্যাপারী, মেঘুলা আমাদের বাসা, মেঘুলা।
আচ্ছা আচ্ছা। আপনার কোনো ক্ষতি হয় নাই তো?
না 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 না,
তারপরে এটাকে সংরক্ষণ করলেন কিভাবে? জাল সহ কেটে ফেলছেন?
এইটা হইলে মানে আমি মাছ উঠাইবার গেছি, মাছ উঠাইবার গেছি পর হন্দি সাপ এসে কি কি ইয়ান করবো, ওই
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
জাল কাইডা উঠাইছে,
যে আমরা টিভিতে দেখছি, টিভিতে দেখার পরে এই কালার, তারপরে আমরা করছি কি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জাল কাইডা লাইছি।
ওই জালটা কাটছি এমনি থেকে, এমনি থেকে কাটছি, এমনি থেকে কাটছি, কাটার পরেই তারপরে ডিব্বার ভিতরে পড়ছি, ডিব্বার ভিতরে পড়ছি।
যাক, আপনি আগে থেকেই তাহলে সতর্ক হয়ে গেছেন। যাক, আপনার যে কোনো ক্ষতি হয় নাই এইটাই অনেক, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই।
এই দেখেন, না না না, এই যে, এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এই বাচ্চারা,
ভাই ভালো করছে
না, খোঁজাখুঁজি দিও না।
বাচ্চারা, বাচ্চারা মনে কর না, এই আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি।
লেজটা দেখে মোটামুটি কনফার্ম হওয়া যাইতেছে, কারণ মাঝখানের অংশটা একটু মোটা এবং মাথাটা একটু
হ্যাঁ, হুম হুম হুম, এদিকে ওই জঙ্গল কটা ফালাবের জন্য আমি সাহস পাই না একে, মানে মারে, ফোপানি মারে, ফোপানি মারে অনেক অনেক অনেক।
অনেক শব্দ করে, সতর্ক করে, তারপর কাছে গেলেই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, শব্দ করে, শব্দ করে এটা।
আর এটার বিষাদই খারাপ যে রক্তটা জেলির মতো করে ফেলায়, একদম রক্ত নষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছেন? হ্যাঁ, জি জি জি, হ্যাঁ
হ্যাঁ, কিডনি ফেল হয়ে যায়। যাক, ভালো হয়েছে। আপনি এখন তাহলে সবাইকে সতর্ক করার উদ্দেশ্যে আনছেন, খুব ভালো একটা মহান কাজ করছেন আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সবাই সতর্ক কেন্দ্রিকে আমি বলছি, মা বোনেদের অনেক লাকড়ির ঘর আছে, হ্যাঁ, এই বৃষ্টির বাদলের দিন, বর্ষার দিন, বুঝছেন, এই লাকড়ির ঘর সাবধান, যেই লাকড়ির জন্য যাবেন একটু সাবধান ভাবে যাবেন, তাদের পদ্মার পারে গোসল করবার যাবেন সাবধান মতন।
আচ্ছা, আপনার কাছে একটা বিষয় কনফার্ম হইতে চাই। আমি খবর পাইছি যে নন্দলাপুর চরে নাকি প্রায় 15 জনের মতো কামড় খাইছে, ওইটা কি হয়েছে?
জি, না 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 না, ও নন্দলপুর অনেক অনেক সাপ মারা গেছে, অনেক, অনেক।
অনেক অনেক লোক মারা গেছে।
নন্দলপুর তো ছয়জন লোক মারা গেছে এই সিঁড়ি,
আমি যতটা শুনি 12 জন মারা গেছে, 3 জন বাস আছে, 6 জন মারা গেছে।
ছয়জন ছয়জন ছয়জন। জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এই সাপের কামড়ই।
আচ্ছা, তার মানে আসলে মারা গেছে আর এই সাপের কামড়েই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের দোহার থানায় মোটামুটি ভালোভাবে ছড়াই গেছে।
এই দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নদীর কতটা ভিতরে পাইছেন এটা?
এই যে সাইডে কিনারে ওই যে সেনাবাহিনীরা ই বানাচ্ছে সিঁড়ি, সিঁড়ি না, এই যে এই গলি দিয়ে, হ্যাঁ এই গলিতে সেনাবাহিনীর সিঁড়ি বানাইছে না, ওই সিঁড়ির ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার সাইডে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, নারীসের পশ্চিম চরের ওইদিকে। ও এই গলিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের মেঘলাই দোবাবাড়ির মাঠ।
বাবারে মাঠের বলে
হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাথাটা বাইর করে দেন, নাহলে খোলায়।
এই যে দেখেন তো মাথাটা,
এই যে মাথা, চোখটা মাথা দেখছেন? এই যে মাথা, এই যে মাথা ভাই, এই যে মাথা, এই যে মাথা, এই যে মাথা,
দেখেন তো মাথাটা।
এখানে একটা কনফিউশন আছে, আপনারা জানেন কিনা, অজগর সাপও কিন্তু অনেকটা এইরকম, তবে সচরাচর পদ্মা নদীতে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এটা কি সাপ একমাত্র যারা আর কি দেখতে পারো, যারা এক্সপার্ট তারা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
এটাই ভাই বেড়াচ্ছি।
হ্যাঁ
তবে রাসেল ভাইপারই আমাদের প্রাথমিক পর্যায়ে দেখা মনে হইতাছে, বডিটা দেখলে এটা রাসেল ভাইপারই।
হ্যাঁ হ্যাঁ, আমরা টিভিতেও দেখছি, হ্যাঁ
হ্যাঁ,
ভাই সাহেব, এই সাহেব
হ্যাঁ, আমরা টিভিতেও
এই সাপই।
বড় দেখা যায় মোবাইলও,
দেখছি, টিভিতেও দেখছি আমরা এইসব,
হুম হুম,
সামনে আছে ভূগোল নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বড় কত দেখছেন, মোটা কত।
আমরা টিভিতেও দেখছি এইসব। হ্যাঁ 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 হ্যাঁ
লেজটাও মিলতাছে।
হ্যাঁ ভাই, ওই সাবই ভাই, ওই সাবই, এই সাব আমি দেখি নাই কোনো সময় এনে এলাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথাটা দেখছেন,
এই যে হইলে মাথাটা।
যাকে আপনি তাহলে আর বের করেন না, কারণ এটা যেহেতু জীবিত আছে।
না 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 না, আমি এটা আমি সবাই আমি সতর্ক করে আমি দিতেছি,
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাথাটা।
বুঝছেন, সবাই রে বলতেছি, দেখেন, দেখে
হ্যাঁ রে,
যাক, অনেক ভালো একটা কাজ করছেন আপনি দেখে।
শুনে মনে করেন চলাফেরা করবেন রাত বিরাতে, রাত বিরাতে আপনারা দেখে শুনে চলাফেরা করবেন। খুব মনে করেন লাকড়ির ঘরও বুঝছেন, কেনকে লাকড়ির ঘরে থাকে বেশিরভাগ, আবার পানিতেও থাকে, পানিতেও থাকে। সবাই আমি বলে দিচ্ছি, হ্যাঁ সবাই আমি বলে দিচ্ছি, জানি এটা জানি, খুব সতর্কভাবে থাকবেন। হ্যাঁ হ্যাঁ, জালে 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 আমরা কাটছি, আমরা কাটছি, তারপরে এটা বইটা ফেলাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতা পাতা হইতে কি করুম, কি করুম কি?
আসলে সতর্কতা তো আমাদের থেকে আপনাদের বেশি দরকার।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য আমি সবাই দেখাই, আমি মনে করেন সতর্ক সতর্ক আমি মনে করেন করে দিতেছি, সাবধান, এইটাই ঠিক আছে, সাবধান।
আপনারা সবসময় নদী পথে থাকেন, যে কোনো সময় একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে, খুব সতর্ক থাকবেন।
এটার বলে শুনি বলে ভ্যাকসিন বলে বাইরে নেই, তাহলে তো একটা ই না।
না, এখনো ভ্যাকসিন বেরোয় নাই। আপনারা জানেন কিনা আসলে ভ্যাকসিন তৈরি হয় একটা ঘোড়াকে প্রথমে সাপ দ্বারা কামড় দেওয়া হয়, কিন্তু ঘোড়ার মধ্যে অ্যান্টিবডি আছে, যার কারণে সে 3 দিন 4 দিনের মধ্যে আবার সুস্থ হয়ে যায়, একটু জ্বর আসে সুস্থ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সুস্থ হয়ে যায়।
তারপর ঘোড়ার 4 ব্যাগ রক্ত থেকে 1 ব্যাগ অ্যান্টিভেনম হয়, সেটার সাথে আরও মেডিসিন মিক্স করার পরে জি তারপরে সেটা অ্যান্টিভেনম তৈরি হয়।
হ্যাঁ
প্রত্যেকটা সাপের আলাদা আলাদা অ্যান্টিভেনম দরকার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু গোখরা জাতীয় আর কি এই সাপটা কিছুটা আর কি মিক্স হয়, এই জন্য অন্য অন্য সাপের অ্যান্টিভেনম দিয়ে কোনো রকম রোগীকে প্রাথমিকভাবে বাঁচানো যায়। কিন্তু এই সাপের এরকম কেস হয়েছে যে রোগী সুস্থ হয়ে বাড়িতে গেছে, তার কয়েকদিন পরে আবার মারা গেছে, অথবা ওই জায়গাটা পছন্দ হয়ে আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে। হ্যাঁ, অনেক বড় ধরনের।
এটা খুবই খুবই খারাপ, খুবই খারাপ সাপ।
এই জন্যই মনে করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই খারাপ। এই জন্যই সবারই মনে করেন সতর্ক করে দিতেছি না, এটাই ঠিক আছে, সাবধান। রাত বিরেতে তো অনেকে অনেক জায়গাতে হাঁটা, হ্যাঁ জালে পাচ্ছি আমাদের পদ্মার পারে, হ্যাঁ পদ্মার পারে জালে পাচ্ছে।
জালে বাজছে।
নদীর থেকে।
হ্যাঁ ও গোড়ামো, এই যে এই যে এই যে দেখেন, এই যে,
দেখান, সবাই দেখাই দেন, বাজারে নিয়েও দেখান দরকার পড়লে।
মাথা কো, মাথা নিচের দিক।
হ্যাঁ মাথা, মাথা আছে, মাথা আছে, দেখেন তো মাথা।
এই যে মাথা, এই যে এই যে মাথা।
হুম হুম
তবে ছোট হলেও সাপটার বিষধর অনেক, ঠিক আছে।
হুম অনেক না।
এটা যদি কোনোভাবে কামড় দেয় এখনো বিষ আছে, যথেষ্ট বিষ আছে।
এই যে, এই দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষ মানে কি? হ্যাঁ হ্যাঁ, এটা তো বাচ্চা, তো বাচ্চার বিষ আরো বেশি থাকে, বাচ্চার বিষ আরো বেশি থাকে।
এটা কি ডিবে মানুষ এটা নামা এত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিব্বার ভিতরে তো পেঁচায় রয়েছে, ডিব্বার ভিতরে পেঁচায় রয়েছে।